সংসদের পক্ষ থেকে আজ ম্যাডক্স স্কোয়ারের এই মেলায় আমাদের অনুষ্ঠান নিয়ে আমরা এসেছি।
হ্যালো,
শুরু করছি আমাদের পরবর্তী শ্রুতি নাটক কুন্তলা, লিখেছেন সাফিয়া খন্দকার। অংশগ্রহণে আমি সুজিত ঘোষ এবং আমার সঙ্গে আছেন শ্রীমতী Mita Sinha. বদলে গেছো খুব, এত বড় চুলগুলো কেটে এত ছোট করে ফেললে, যদিও ছোট চুলে তোমাকে অতি আধুনিকা লাগছে, কিন্তু লাবণ্যতা হারিয়েছ অনেকটা।
আমার পুরুষেরও অতি আধুনিকা চাই, তোমার মতো কবিতার নেশায় বুঁদ হয়ে থাকে না। আজ এদেশ তো কাল অন্য দেশ। আমি বড় চুলে বেমানান ছিলাম,
ও তাহলে ঠিক আছে, কিন্তু মুখে সব না মাখলেও পারতে। তুমি তো ন্যাচারাল বিউটি, একটি মাত্র টিপেই তোমাকে অপূর্ব লাগতো।
তুমি দেখছি সেই আগের মতোই আছো। অনিন্দ, একটু বদলাওনি। আমার ছোট চুল, ভারী মেকআপ দেওয়া মুখে টিপে মানায় না গো গোসাই।
কি বললে, কি বললে গোসাই? কত বছর পর তোমার মুখে এই সম্বোধন, মনে আছে তাহলে?
অনিন্দ, কবিতার আড্ডাগুলোতে এখনো নিয়মিত যাও? এখনো কি আলাপহীন পলকহীন তাকিয়ে থাকো চাঁদের চোখে, নাকি চোখ বন্ধ করে ইরেজারে মুছতে থাকো সেই?
হ্যাঁ যাই গো, এখনো কবিতার আড্ডায় মাঝে মাঝে যাই। তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না। আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে, হাঁটছো বারান্দায়, মুখ দেখছো আয়নায়, আঙুলে জড়াচ্ছ চুল, দেখছো তোমার সিঁথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ, দেখছো তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী শহর।
আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে ফোটাচ্ছ ফুল। আমি ভাবতেই পারি না। যখনই ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো, যেমন ভুলে গেছো অনেক দিন আগে পড়া কোনো উপন্যাস, তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে। কত পথ হাঁটি, কত মাঠ ছুটি, আগের তুলনায় এসব বেড়েছে আরো। সময় কোথার, সময় নষ্ট করবার। ঘুরে ঘুরে ক্লান্ত না হলে ঘুম আসে না যে গো।
তোমার বউ এসব মেনে নেয়? সংসার চলে কি করে?
<laughs> বউ, সে তো এক গাদা বই আর ল্যাপটপ, ওদের কোনো কমপ্লেনই নেই। বাবা যে একতলা বাড়িটা রেখে গিয়েছিলেন, দক্ষিণের জানালার সেই রুমটি, যেটি তোমার খুব প্রিয় ছিল, ওটি সংসার, অন্য কটির ভাড়ায় চলে যায়।
আমায় এভাবে দেখে তোমার ভালো লাগেনি। আমি জানি, আমি তো আমি নেই। অনেক বড় মাপের ব্যবসায়ী আমার পুরুষ, কত শত পার্টি বায়ার দেশে বিদেশে, কত ক্ষুধার্ত শকুনের চোখ আমার শরীরময়।
আহ কুন্তলা, কুন্তলা, এসব থাক না কুন্তলা।
<laughs> আমি কুন্তলা, দেখো মাথা ভরা বুনো চুল, ও আবার রং বেরঙের। কখনো কখনো প্রতিদিন পার্লারে যাই।
শাড়ি কি একেবারেই ছেড়ে দিয়েছ কুন্তলা? চওড়া পাড়, তাঁতের শাড়ি, হাত পেঁচিয়ে খোপা, কি অপূর্ব লাগতো তোমায়।
এখন বুঝি খুব বাজে লাগছে।
না তা ঠিক না, মানে মানে হয়েছেটা কি, মানে মানে বলছিলাম।
হয়েছে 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 হয়েছে, আর মানে মানে করতে হবে না। আজ এখানে আসার আগে তোমার দেওয়া সাদা কালো শাড়িটা পরেছিলাম। আয়নায় দাঁড়িয়ে দেখলাম, আয়না বলে উঠল, মিসেস চৌধুরীকে বেমানান লাগছে।
আরে বাদ দাও তো, আজ কিন্তু আমি মিসেস অনিন্দকে দেখব বলেই এসেছিলাম।
ও, তা দেখা হলো? অনি কেমন মানুষ তুমি, একটুও ঘৃণা নেই তোমার। বইটি উৎসর্গ করার আর কোনো মানুষ খুঁজে পেলে না তুমি এই এত বড় বিশাল পৃথিবীতে, যে নারী কষ্টের সমুদ্রে সাঁতার কাটতে শিখিয়ে দিল, আজও এত প্রেম তার জন্য। আমায় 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 মুক্তি দাও অনিন্দ, মুক্তি দাও, আমায় মুক্তি দাও।
বেহায়া মন, ক্লান্ত শরীর, সাধ্যাতীত চেষ্টা করে চলেছে অবাধ্য এই মনকে। আর কোনো অনুরোধ করো না কুন্তলা, কুন্তলা, আর কোনো অনুরোধ করো না কুন্তলা।
যখন তোমাকে খুব দেখতে ইচ্ছে করে তখন এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকি। আমি জানি তোমাকে সেখানে দেখতে পাবো না, কিন্তু এটা ভেবে সান্ত্বনা পাই যে দুজনে এক আকাশের নিচে তো আছি। তুমি আমায় শুধু একটু বিশ্বাস দিও, আমি তোমাকে এক আকাশ সম ভালোবাসা দেব। কারণ ভালোবাসায় বিশ্বাস শব্দটা না থাকলে সেই ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। আমি বিশ্বাসের কাঙাল, ভালোবাসার নই। অনেকেই প্রথম ভালোবাসা হতে চাই, কিন্তু আমি তোমার ভালোবাসা না, আমি তোমার শেষ ভালোবাসা হয়ে থাকতে চাই, যাতে আমাকে ভালোবাসার পরে তোমার অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়।
নমস্কার, ধন্যবাদ।